Welcome to my YouTube channel JA Geo Classes. তো আজকে আমার এই ভিডিও এর একটা উদ্দেশ্য যে West Bengal School Service Commission 2025 যেটা হওয়ার ছিল আর কি 7ই সেপ্টেম্বর আর হচ্ছে এদিকে 14ই সেপ্টেম্বর, যেটা ডেট অলরেডি নির্ধারিত হয়ে গেছিলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেখানে যে অর্ডারটা আছে সেটা আমরা একটুখানি দেখব, কারণ অনেকের মনের মধ্যেই একটা প্রশ্ন জাগছে যে পরীক্ষা আদৌ হবে কি না বা কতদিন পেছোতে পারে, আমাদের এই মুহূর্তে কী করা উচিত, নতুন করে ফর্ম ফিল আপ হবে ইত্যাদি ইত্যাদি। আমরা যদি সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে এই জিনিসগুলো আমরা দেখতে পাবো এবং এতে অনেকেই বিভ্রান্তি হচ্ছে এবং অনেকে ডিমোটিভেট হচ্ছে যে এরপরে আমরা কি করব। তো বেসিক্যালি আমি প্রথমে একটু অর্ডারটা দেখবো যে অর্ডারটা অ্যাকচুয়ালি আছে কি, মানে কি নিয়ে বিষয়টা। তো সেই অর্ডারটাতে একটু সরাসরি চলে যাই। তো বেসিক্যালি আমরা যদি দেখি court number 11 Supreme Court of India, মানে সুপ্রিম কোর্টের যে অর্ডার আর কি, তো সেটা যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে গিয়ে বেসিক্যালি আমরা মেন পয়েন্টে চলে যাব। আজকের অর্ডার 21/8/2025, this matter was called on for hearing today. তো আজকে যে অর্ডারটা হয়েছে আর কি 21 তারিখে, আজকের যে অর্ডারটা সেটা একটু ডাইরেক্টলি দেখবো যে কী বলা আছে। বেসিক্যালি ম্যাটারটা কী ছিল? ম্যাটারটা ছিল এটাই যে এর আগে যে এসএসসি হয়েছিল West Bengal School Service Commission 2016-তে যেটা হয়েছিল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতাম তাহলে সেক্ষেত্রে 45% ছিল টিজিটির জন্য, মানে হচ্ছে গিয়ে যারা গ্র্যাজুয়েশনে 45% আছে তারা এলিজিবল ছিল, এবং পিজিটির ক্ষেত্রেও 45% মিনিমাম মার্কস মানে রিকোয়ারমেন্ট ছিল আর কি ফর পোস্ট গ্র্যাজুয়েট টিচার। সেক্ষেত্রে এর পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে যে বেসিক্যালি এনসিটির যে গাইডলাইন ছিল মিনিমাম কোয়ালিফিকেশান থাকা উচিত একজন স্কুল টিচারের অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়ার জন্য, সেটা 50% হয়ে যায়। তো সেই অনুযায়ী 2025-এর নতুন নোটিফিকেশান যেটা আর কি স্কুল সার্ভিস কমিশন, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নোটিফিকেশান বেরোয়, সেখানেও কিন্তু সেই এনসিটির যে গাইডলাইন সেটাকে ফলো করা হয় এবং মিনিমাম কোয়ালিফিকেশান রাখা হয় 50% for both for 9, 10 and 11, 12। তো এই নিয়েই ছিল আমাদের এই কেসটা। যাদের 45% ছিল এর আগের বার 2016-র পরীক্ষাতে বসতে পেরেছিল বা পাস করেছিল এবং তারা in service already as per Supreme Court order 31 December 2025 অবধি যাদের চাকরি থাকার কথা, তাদের মধ্যে অনেকেই ছিল যাদের 50% ছিল না। তো তারা তাহলে সেই ক্ষেত্রে এইবারে যে 2025-এর যে স্কুল সার্ভিস কমিশন, সেখানে তাহলে তারা বঞ্চিত হচ্ছে, বুঝতে পারছে না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা এই কেসটা করে আর কি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি দেখব যে মানে অর্ডারটা অ্যাকচুয়ালি হয়েছে কি। তারা মানে তাদের কথা ছিল যে আমরা যদি তখন মানে বসতে পাই এবং সেইটাকেই যদি আবার নতুনভাবে মানে সিলেকশন করতে বলে আর কি, তাহলে সেই অনুযায়ী তাদের বসতে দেওয়ার কথা। তো সেইটাই অ্যাপিল করেছিলেন। তো এখানে কি বলা আছে দেখি। যিনি অনারেবল জাজ ছিলেন, তো উনি কি বলেছেন? We direct that in the meanwhile all selected and appointed untainted candidate, এইখানে কথাটা দেখতে হবে। বেসিক্যালি যারা আনটেন্টেড মানে যারা টেন্টেড বলে চিহ্নিত হয়নি সিলেকশন প্রসেসে 2016-র যে স্কুল সার্ভিস কমিশন হয়েছিল সেক্ষেত্রে, we were permitted to be continued in service till 31/12/2025, যেটা আমি অলরেডি বললাম যে নতুনভাবে যে সিলেকশন প্রসেসটা হবে 2025-এ, যারা আনটেন্টেড ক্যান্ডিডেট ছিল, যারা কোনোভাবে মানে টেন্টেড চিহ্নিত হয়নি, তাদের ক্ষেত্রে বলা হয়েছিল যে 31 ডিসেম্বর 2025 অবধি তাদের চাকরি বহাল থাকবে এবং এর মধ্যে এই 31 ডিসেম্বর 2025-এর মধ্যে তাদেরকে মানে গভর্নমেন্টকে অর্ডার দেওয়া হয়েছিল যে তারা যেন এর মধ্যে নতুনভাবে যে সিলেকশন প্রসেস আছে সেটা যেন কমপ্লিট করে আর কি। ততদিন অবধি তাদের চাকরিটা বহাল থাকবে। Shall be allowed to participate in the fresh selection process, মানে হচ্ছে যারা 31/12/2025 অবধি আনটেন্টেড ছিল এবং 31/12/2025 অবধি যাদের চাকরিটা বহাল থাকার কথা ছিল, তাদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে। Shall be allowed to participate in the fresh selection process, যেটা আমাদের 2025-এ হচ্ছে, without insisting upon their complying with the newly introduced eligibility criteria of securing 50% minimum marks in graduation and post graduation under the West Bengal School Service Commission. মানে আমাদের 2025-এর ক্ষেত্রে যে নোটিফিকেশানটা বেরোয় নতুনভাবে, সেখানে মিনিমাম মার্কস দরকার ছিল, রিকোয়ার্ড ছিল, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল যে 50% তোমাকে গ্র্যাজুয়েশনে ফর 9-10 আর পোস্ট গ্র্যাজুয়েশনে হচ্ছে গিয়ে তোমাকে 50% পেতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন ক্ষেত্রে বেসিক্যালি এটা হচ্ছে 11-12-এর জন্য, under the West Bengal School Service Commission to the post of assistant teacher for upper primary level except work education and physical education classes 9, 10, 11, 12। তো যে কথাটা বললাম আর কি, বেসিক্যালি যে 50% যে মার্কসটা যেটা ছিল আর কি, মানে এইবারে 2025-এর ক্ষেত্রে নতুনভাবে যে সিলেকশন প্রসেস, সেখানে যে নোটিফিকেশানে বলা ছিল, সেক্ষেত্রে যারা 40% এলিজিবিলিটি পেয়ে 2016-তে পাস করেছিল, কিন্তু তারা এই 50% হওয়ার জন্য এইবারে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারছিল না, তাদের ক্ষেত্রে এটা কোনো রকমভাবে বাধা হবে না। Shall be allowed to participate in the fresh selection process, তাদেরকে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে অ্যালাউ করতে হবে এবং তাদেরকে বসতে দিতে হবে। সেক্ষেত্রে যেন এই 50% যে মিনিমাম কোয়ালিফিকেশানটা আছে তাদের ক্ষেত্রে যেন কোনো রকমভাবে বাধা হয়ে না দাঁড়ায়। এবং তার জন্য কি বলেছে দেখো, the last date for submission, আমরা জানি যে আমাদের যে সাবমিশনের ডেট আছে সেটা অলরেডি ওভার হয়ে গেছে এবং আমাদের প্রভিশনাল অ্যাডমিট কার্ডও দেওয়া হয়ে গেছে এবং সেক্ষেত্রে আমরা জানি যে 7 সেপ্টেম্বর আর 14 সেপ্টেম্বর পরীক্ষাটা হওয়ার কথা ছিল এবং সেক্ষেত্রে আমরা সেন্টারও জেনে গেছি প্রভিশনালি। তো last date for submission of applications in so far as such candidates means এখানে যাদের 45% থাকার কারণে বসতে, মানে 50% না থাকার কারণে যারা বঞ্চিত হচ্ছিল আর কি 2025-এর সিলেকশন প্রসেসে, যেটা 2016-র ক্ষেত্রে কত ছিল 45%, এবং 45%-এর থেকে 50%-এর মধ্যে যারা ছিল এবং যারা পাস করেছিল অলরেডি ইন সার্ভিস ছিল, তাদের ক্ষেত্রে সেটা কোনো রকমভাবে বাধা হবে না নতুনভাবে। এবং এই ক্যান্ডিডেটদের জন্য are concerned shall stand extend by 10 days last date for submission, মানে ফর্ম ফিল আপের ডেটটাকে আরও 10 দিন এক্সটেন্ড করা হোক। তার মানে যারা এতদিন ধরে 45% থেকে 50%-এর মধ্যে ছিল, মানে 50% ছিল না কিন্তু 45-এর উপরে ছিল, যারা 2016 সালের এসএসসিতে পাস করেছিল এবং তারা যারা আনটেন্টেড, যারা টেন্টেড বলে চিহ্নিত হয়নি, তাদের জন্য আবার 10 দিন বাড়াতে হবে নতুনভাবে ফর্ম ফিল আপ করার জন্য। তো সুতরাং এটা সকলের জন্য নয়, শুধুমাত্র তাদের জন্য যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যারা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে, তাদের নতুনভাবে কোনো এখানে ফর্ম ফিল আপের কোনো গল্প নেই। And further process of selection, মানে সিলেকশনের যে process, next process shall be postponed accordingly. Shall be postponed accordingly means basically মানে এই যে উপরের যে নির্দেশগুলো দেওয়া হয়েছে যে 10 দিন আরও বাড়াতে হবে এবং যারা ধরো তোমার 45%-এর উপরে আছে বাট 50%-এর নিচে আছে এবং যারা ফর্ম ফিল আপ করতে পারেনি এই 50% মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকার জন্য 2025-এ, সেইগুলো কমপ্লিট করতে হবে, তারপরে আবার এই প্রসেসটা আবার চালু হবে। তো এখানে আমাকে একটা জিনিস বুঝতে হবে যে বেসিক্যালি আরও যদি 10 দিন বাড়ানো হয় তাহলে এক্ষেত্রে আগস্ট মোটামুটি কমপ্লিট, তারা ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পর তারা আবার তাদের জন্য আবার এক্সাম সেন্টার অ্যালট করা, তো ইত্যাদি ইত্যাদি বিষয়। তাহলে আমি যদি এখানে দেখি আজকে হচ্ছে বেসিক্যালি বৃহস্পতিবার, তাহলে শুক্রবার কালকে যতদূর সংবাদ মাধ্যমে শুনছি যে শুনতে পাচ্ছি যে কালকে আবার হয়তো স্কুল সার্ভিস কমিশন থেকে কিছু এর হয়ে একটা কিছু অর্ডার বের করবেন যে নেক্সট পরবর্তী মানে কি হতে চলেছে বা কবে এক্সাম হবে না হবে ইত্যাদি ইত্যাদি। কালকে হয়তো আমরা পেয়ে যেতে পারি বা কাল পরশু দু একদিনের মধ্যে আশা করি আমরা কনফার্ম হয়ে যাব, কারণ এই মুহূর্তে আমরা কেউই জানি না যে এটা বেসিক্যালি 7 দিন পেছোবে না 10 দিন পেছোবে না 1 মাস পেছোবে। তবে আমার যতদূর মনে হয় এখনও যদি আমরা দেখি যে এক্ষেত্রে কিন্তু একটা কথা বলা আছে যে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু 31/12/2025 অবধি কিন্তু চাকরিতে বহাল থাকার কথা। তো এর মধ্যেই মানে বিষয়টাকে কমপ্লিট করানোর কথা আর কি, কারণ এরপরে তাহলে তাদের কি হবে। তো এর মধ্যেই পরীক্ষা নিতে হবে এবং তাদের ইয়ে করতে হবে, মানে বেসিক্যালি কারা চাকরি পেলো কারা না পেলো এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগতভাবে কালকে হয়তো কাল পরশু বা দু একদিনের মধ্যে হয়তো আমরা ক্লিয়ার হয়ে যাব যে সেটা 7 দিন পেছোচ্ছে না 10 দিন পেছোচ্ছে। তবে এক্ষেত্রে যদি আমি বলি পেছনোর সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি, প্রায় 90% পেছনোর সম্ভাবনা আছে। কারণ যদি আমার আবার 10 দিন ডেট বাড়ানো হয় তাহলে অলরেডি আমার সেপ্টেম্বরের ধরো 1 তারিখ 2 তারিখ 3 তারিখ চলে যাচ্ছে, তাহলে 7 তারিখে যদি পরীক্ষা হয় তো সেক্ষেত্রে তাদের আবার নতুন করে এক্সাম সেন্টার অ্যালট করা সেটা is it possible, মানে 5-6 দিনের মধ্যে এটা কি সম্ভব? তো সেটা নিয়ে একটা তার উপর বেস করেই আমি বলছি যে আমার মনে হয় যে ডেট হয়তো পেছোবে। তবে কতদিন পেছোবে আমার মনে হয় না খুব বেশি দিন পেছোবে, 8 দিন 10 দিন 15 দিন ম্যাক্সিমাম হয়তো বা পেছোতে পারে। তবে যাই হোক, এটা কিন্তু আমাদের খুব বেশি দিন ওয়েট করতে হবে না, এটা আমাদের 2-4 দিনের মধ্যেই কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাব। এইবার বিষয়টা হলো যে আমাদের কয়েকটা বিষয় নিয়ে আমাকে একটু ভাবতে হবে যে আমরা এখন তাহলে যারা ধরো প্রিপারেশান নিচ্ছে, একটা ফুললি মানে প্রিপারেশানের মধ্যে ছিল, তাদের কি করা উচিত? তাদেরকে আমি একটা কথাই বলবো যে যেভাবে প্রিপারেশান তোমরা নিচ্ছ আর কি, মানে যে ফ্লোতে আছো সেটা যেন কোনো রকমভাবেই মানে সেটা স্লো না হয়ে যায় বা আমরা ডিমোটিভেট যেন না হয়ে যায়। কারণ আমাদের একটা জিনিস ভাবতে হবে যেটা যদি মানে পরীক্ষা না হওয়ার কোনো গল্প নেই, পরীক্ষা হবেই, পরীক্ষা হবে এবং এখান থেকে অনেকে নতুন ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছে তারাও চাকরি পাবে, প্রচুরজন পাবে।
আর আমাকে সেই ডেটটা ধরেই এগোতে হবে যে 7 তারিখে আর 14 তারিখে পরীক্ষা আছে। হ্যাঁ, হবে না, আমি ধরে নিলাম যে 7 দিন, 8 দিন, 10 দিন পেছোচ্ছে, বাট আমাকে টার্গেট করতে হবে যে তার মধ্যেই আমাকে ফুললি ফুললি সিলেবাসটা কিন্তু আমাকে ফলো করতে হবে, সেটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হোক, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হোক। এখানে আমাকে ওই টাইমের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। অ্যাকচুয়ালি এখানে কী হয়, বেসিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি, সে যে কোনো চাকরি হোক না কেন, অতটা সোজা নয়, অনেকটাই কঠিন। কঠিন বলতে ইন the sense, তার জন্য হার্ডওয়ার্ক করতে হবে, কনসিস্টেন্সি রাখতে হবে। সেইটা অনেকে রাখতে পারে না, পরীক্ষার সময় একটু আসলো পড়ে নিল, সেটা হবে না। মানে বেসিক্যালি আমাকে একদম লেগে থাকতে হবে। এই যে ধরো এখন আবার পরীক্ষা পেছনের যে গল্পটা, তো এখানে অনেকে ডিমোটিভেট হয়ে গেলো, 2 দিন 4 দিন পড়লো না, না আমার এটা করলে কিন্তু হবে না। এত ক্যান্ডিডেট, এতজন যে অ্যাপ্লাই করছে, তার মধ্যে থেকে যে সামান্য মানে অল্প সংখ্যক যে ক্যান্ডিডেট চাকরিটা পাবে, তাহলে তাকে সেইভাবেই নিজেকে সময় দিতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। আদারওয়াইজ সেই যে গুটি কয়েক যারা চাকরি পাবে আর কি, সেই জায়গায় আসতে গেলে সবার থেকে কিন্তু আমাকে একটু আলাদাভাবে, আমাকে আলাদাভাবে কিছু করতেই হবে। সিম্পলি আমি যদি একটা কথা বলি, কেউ 6 ঘন্টা করে ডিউটি করে, তো সকলে যদি 6 ঘন্টা ডিউটি করে তাহলে অন অ্যান অ্যাভারেজ তাহলে সকলের কন্ডিশন একই রকম থাকবে, সে যে কোনো সেক্টরেই হোক না কেন। কিন্তু তার থেকে যদি কেউ যদি আরও আলাদা কিছু করতে চায়, তাকে ডেফিনেটলি তাকে এক্সট্রা সময় দিতে হবে আলাদা কিছু করার জন্য। তো এখানেও সেম একইভাবে, মানে আমি সিলেবাসটাই শুধু পড়ে যাচ্ছি, বাট সিলেবাসটা হয়তো ভালোভাবে পড়লাম, হয়তো একবার আমি সিলেবাসটা কভার করলাম, কিন্তু এর উপরে আমাকে এক্সট্রা এক্সট্রা কিছু পড়াশোনা করতে হবে। যেমন আমি বলি, যদি যে কোনো সিলেবাসে 10টা ইউনিট আছে, 10টা চ্যাপ্টার আছে, 12টা চ্যাপ্টার আছে, যা আছে, সেটা তো আমি ভালোভাবে ওভারঅল সিলেবাসটাকে ফলো করলাম, মানে সিলেবাসটা কভার করলাম। এরপরে আমার কাজ কি? এরপরে কাজ হচ্ছে আমার সেই সিলেবাস রিগার্ডিং ম্যাক্সিমাম যত আর কি প্র্যাকটিস করা যায়। প্র্যাকটিস, আমরা জানি যে এমসিকিউ পরীক্ষা হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের এমসিকিউ প্রচুর বই আছে, প্রচুর বই আছে। তো সেক্ষেত্রে আমাকে যে বইগুলো আমার মনে হয় যে এটা আমার মানে সাবজেক্টের ক্ষেত্রে আমার এই বইটা অনেক অথেন্টিক এবং যেটা মনে হয় যে এটা পড়লে আমার এখান থেকে আরও অনেক কিছু কভার হবে, তো সেই জিনিসটাকে আমাকে বারবার রিভিশন দিতে হবে। সেটা হয়ে গেলে আরও অন্যান্য কিছু আছে সেটা এক্সট্রা পড়তে হবে, কারণ এখানে পাস মার্ক বলে কোনো ব্যাপার নেই। মানে আমি যদি দেখি সাপোজ জিওগ্রাফি ক্ষেত্রে যদি বলি বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে হয়তো 55টা কোশ্চেন থাকে, আমরা জানি যে 55 আমাদের এমসিকিউ কোশ্চেন থাকে। তো সেক্ষেত্রে আমাদের যদি কাট অফের কথা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো যে কাট অফ প্রায় 47, 48, 49, 50 পর্যন্ত কাট অফ যাচ্ছে। মানে আমি যদি জিওগ্রাফির কথা বলি, তো সেক্ষেত্রে 55টা কোশ্চেনের মধ্যে আমাকে 50টা প্রায় কোশ্চেন ঠিক করতে হবে, মানে 5টা কোশ্চেন ভুল হতে পারে।
মানে তাহলে আমাকে এখানে ভাবতে হবে যে আমাকে কি লেভেলে প্রিপারেশনটা রাখতে হবে। মানে এখানে সিলি মিস্টেকের কোনো জায়গা নেই, মানে সিলি মিস্টেকও যদি হয় তাহলে সেক্ষেত্রে তোমার ওই সিলি মিস্টেকের জন্য চাকরিটা চলে যাবে, মানে চাকরিটা মানে হবে না, সেখানে অন্য কারো সিলেকশন হবে যার সিলি মিস্টেক হয়নি। এই জিনিসটা কিন্তু আমাকে বুঝতে হবে, কারণ পাঁচটা কোশ্চেন আমরা জানি যে মানে আমাদের মানে আমি হয়তো কোশ্চেনটা জানি বা হয়তো জানার পরেও হয়তো পড়ার সময় আমি হয়তো ঠিক করে বুঝতে পারলাম না যে অ্যাকচুয়ালি এটা কী চেয়েছে, বা একটু ভুল করে হয়তো আমি কোনো জায়গায় একটু মার্ক করে দিলাম, হ্যাঁ, এমসিকিউ অন্য একটা অপশানে আমি সার্কেল করে দিলাম। তো এতটাই আমাকে মানে নিখুঁতভাবে এবং কেয়ারফুলি আমাকে পরীক্ষাটা দিতে হবে একদম ঠান্ডা মাথায়। তো সেক্ষেত্রে আমাকে কিন্তু দেখো এখানে আমার হাতে কি আছে, আমার হাতে বেসিক্যালি আছে যে আমাকে ম্যাক্সিমাম আমি কতটা আমি এফোর্ট দিতে পারি, মানে ম্যাক্সিমাম হার্ডওয়ার্কটা তুমি কতটা করতে পারো সেটা তোমার হাতে আছে, সেটা তুমি করতে পারো। এরপরে এক্সাম হলে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতে হবে, পাতি কথা। এবং সেখানে খেয়াল করতে হবে যে আমাকে কিন্তু মোটামুটি টার্গেট এত রাখতে হবে যে এতগুলো কোশ্চেন আমাকে করে আসতে হবে। কারণ আমরা যদি এখন যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দেখি, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে কাট অফ দিনের পর দিন যেভাবে মানে আমরা এক্সপেক্টই করতে পারছি না, মানে কাট অফ এখন এক্সপেক্ট করাই যাচ্ছে না, মানে আগের বার এত কাট অফ ছিল, এত কাট অফ আসতে পারে, মানে আনএক্সপেক্টেড ব্যাপারগুলো হয়ে গেছে সব। তো সেক্ষেত্রে কেন হচ্ছে এগুলো? এই কারণে হচ্ছে যে কারণ এখন মানে ক্যান্ডিডেট প্রচুর বেকার বসে আছে, প্রচুর চাকরি নেই, চাকরির পরীক্ষা নেই, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বললে তো মানে আর বলার কিছু নেই আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন পরে যে পরীক্ষাটা হচ্ছে ডেফিনেটলি মানে প্রত্যেককেই হয়তো হার্ড মানে অনেকেই হার্ডওয়ার্ক করছে, এবং সেই জায়গা থেকে এক্সেপশনালি মানে তুমি কি করলে তোমার চাকরিটা হবে, মানে সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভাবতে হবে। তো সেক্ষেত্রে মানে যেভাবে সবাই পড়াশোনা করছে ম্যাক্সিমাম মানে 90%, 95% তো এখান থেকে ছাঁটাই হবে, মানে 1% পাবে কি না সেটা একটা ব্যাপার যদি আমরা সংখ্যাটা দেখি আর কি। তো সেই জায়গায় যেতে গেলে আমাকে যেভাবে হার্ডওয়ার্ক করতে হবে সেই কথাটা মাথায় রেখে আমাদেরকে দুদিন চার দিন লুজ দিলেও কিন্তু হবে না যে ঠিক আছে আজকে পড়লাম না কালকে পড়বো। আমাদের হাতে কিন্তু একদম সময় নেই, মানে একদম সময় নেই। সেই জায়গা থেকে আমাকে চাকরি পেতে গেলে মানে একটু সবার থেকে আলাদাভাবে তবেই তুমি ওখানে আলাদা হতে পারবে এবং তারাই চাকরি পাবে। তো এই কথাটা মাথায় রেখে একদম ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। আমি একটা কথাই বলবো, ডিমোটিভেট হওয়ার এখানে কোনো জায়গা নেই, ইভেন সময় নেই আমাদের কাছে, সময় নেই, যেটুকু সময় আছে লেগে থাকো। এবং আমি একটা কথা বলবো যে এই পরীক্ষাটাই কিন্তু তোমার সব কিছু নয়, মানে এই পরীক্ষাটাকে তো আমি টার্গেট করছি, এই যে প্রিপারেশানটা হয়ে যাবে, নেক্সট হয়তো পরীক্ষা আবার হবে, ওয়েস্ট বেঙ্গলে হয়তো হবে না, আমরা জানি যে বিহারে এখন রিক্রুটমেন্ট হচ্ছে, বিহারে বিপিএসসি টিআরই 4 আবার খুব তাড়াতাড়ি হয়তো হতে চলেছে। তো প্রিপারেশানটা একদম বজায় রাখো, যেভাবে যে ফ্লোতে এখন বর্তমানে প্রিপারেশান নিচ্ছ সকলে, প্রত্যেককে, আমার সিনিয়র হোক, আমার জুনিয়র হোক, আমার সমবয়স্ক হোক, যারাই আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে একদম লেগে থাকো, পুরো নিজের বেস্টটা দাও। কয়েকটা দিন আমার মনে হয় একটু যদি ঘুম কমও হয় চলবে, তবে শরীরের দিকে অবশ্যই ধ্যান রাখতে হবে। একটু মানে এক্সট্রা যে সময়গুলো আমাদের মোবাইলে বা একটু ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, এগুলো আমার মনে হয় এই সময়ে দাঁড়িয়ে একটুখানি কম করে দিতে হবে, এগুলো একটু অফ করে দিতে হবে যতদিন না এক্সামটা হচ্ছে। তো অল the best সকলকে। তাই আমি বলবো যে ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই, যে কটা দিন আছে, 7 দিন এক্সটেন্ড হলে আমি ভাববো যে 7 দিন আমার রিভিশনের সময় বেশি বেড়ে গেলো, 10 দিন যদি এক্সটেন্ড হয় ভাববো যে আমার 10 দিন রিভিশনের সময় বেড়ে গেলো। আমাকে এই কথা মাথায় রেখেই কিন্তু আমাকে এগোতে হবে। ব্যাস আমার এটুকুই বলার যে ডিমোটিভেট হওয়ার কিছু নেই। অনেকে আমাকে ফোন করেছে, দাদা কী হবে, আদৌ কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে হবে কি না বুঝতে পারছি না, তো ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমার মনে হয় ওইগুলোতে একদম কান দেওয়ার কোনো দরকার নেই। আর দু একদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে কদিন পেছোচ্ছে বা কমিশন কী বলছে, দু একদিনের মধ্যেই হয়তো কালকেই মিটিং হবে আর কি, যতদূর শুনছি সংবাদ মাধ্যমে। তো সেক্ষেত্রে আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তবে আমরা একটা দিনও এখানে নষ্ট করার কোনো জায়গা নেই। যেভাবে যে ফ্লোতে তোমরা পড়াশোনা করছো, তো ডেফিনেটলি আমি বলবো প্রথমে সিলেবাসটা ধরেই পড়াশোনা করো, সিলেবাস কভার করো, তারপরে যত পারো ম্যাক্সিমাম এমসিকিউ প্র্যাকটিস করো। চেষ্টা করো এমসিকিউ প্র্যাকটিস করার সময় একটু এক্সপ্লানেশনগুলো দেখার, কারণ ওর ভেতর থেকে আবার অনেক সময় কোশ্চেন আছে। তো ব্যাস আমার এতটুকুই বলার। অল the best সকলকে। আর যেভাবে প্রিপারেশানটা আছে সেইভাবেই বজায় রাখো এবং কন্টিনিউ করো। চলো, thank you, thank you.